শুভ দুপুর বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ দুপুরের আয়োজনে কি কি ছিল আমাদের, চলুন তাহলে একবার দেখে নিই। প্রথমে এখানে আছে সাদা ভাত, তারপরে আছে এই যে পাঁপড় ভাজা, আর আছে এখানে শাক ভাজা, রসুন পেঁয়াজ কালো জিরে দিয়ে। এটা কিন্তু থানকুনি পাতার শাক ভাজা করেছি। আর আছে সাথে লেবু, লেবুটা কিন্তু আমাদের গাছের লেবু, ছাদে হয়েছিল। আর আছে এখানে আম ডাল। এখন তো আসলে গরমের সময় ডালটা কিন্তু আম দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর আমি কালো জিরে শুকনা লঙ্কা ফোড়ন দিয়ে এই আম ডালটাকে রান্না করেছি। আর সাথে আছে মুরগির মাংস। মুরগির মাংসটাও কিন্তু খুব একটা আমি ঝোল করিনি, একটু ভোনা ভোনাই করেছি, বাদাম বাটা টক দই দিয়ে। আর সাথে আছে আম। আসলে এখন আম কাঁঠালের দিন, সাথে একটু আম থাকলে কিন্তু ভালো লাগে, পাকা আম খেতে এমনি খাওয়ার পরে ভালো লাগে। আর আছে একটু কাঁঠাল, কাঁঠালটাও আমি আগে থেকে ভেঙেছি, তো ভাবলাম যে ভাতের পাতে কয়েকটা নিয়ে নেই, তাহলে হয়তো খাওয়া হবে। আসলে কাঁঠালটা সেভাবে খাওয়া হয় না। এই তো ছিল আমাদের দুপুরের আয়োজন। কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবেন সবাই।